বীর এই কয়েকদিনে সরাসরি শিবিরের ব্যানারে হামলা করেছে চটচাকাম কলেজে আপনারা তাদের বিরুদ্ধে মামলা করুন যাদের ব্যাপারে সংশ্লিষ্ট অভিযোগ রয়েছে। এখন তো আশা করি ন্যায় বিচার পাবে এখন কোন দলের আধিপত্য যদি থেকে থাকে সেটা হলো এমপির আধিপত্য সর্বদাই শুধুমাত্র আপনারা ন্যায় বিচার পাবেন না এটা বলা শুধু এখন নাই মামলা করেন মামলা করে সেটা গুরুত্বপূর্ণ কিন্তু হোক যদি দাহে শিকার করে নেয় সেই জায়গায় অভিযুক্ত হয় তার বিচার হবে কোন অসুবিধা নেই আবার জামাত এবং বিএনপি মিলে আওয়ামী লীগকে পুনর্বাসন করবে এই চিন্তা করাটা আসলে আমার কাছে একটু একটু উদ্ভুত মনে হচ্ছে যদিও কোন বিশেষ প্রেক্ষিত বা প্রসঙ্গ টেনে আপনি সে কথা বলেছেন এটার কোন অস্তিত্ব বা বাস্তবতা থাকার যুক্তিগত আমি দেখি না আজকেও ডাক্তার শফিকুর রহমান জামাত ইসলামী সম্মানিত আমির তিনি বলেছেন যে আমরা যার যে প্রাপ্য সেই প্রাপ্যের অনুপাতে সমান তালে তার কাছ থেকে যেই করায় গন্ডায় সেটা বুঝে নিতে চাই যিনি ফাঁসির উপযোগী তার ফাঁসি চাই যাবজ্জীবন উপযোগী তার যাবজ্জীবন চাই এবং শুধুমাত্র দলীয় বিরোধিতার কারণে কোনো অপরাধী না হয়েও ব্যক্তি কোনো ব্যক্তি বিচারের আওতায় আসুক কোনো কারণে তার উপর অবিচার করা হোক এটা হয়েছে আপনি আহ স্পষ্টতই বুঝার কথা জামাত ইসলামী বা ইসলামী ছাত্র সম্পর্কে যতটুকু দেখেন বা জানেন বুঝেন জামাত ইসলামী বা ইসলামী ছাত্র তার প্রতিটি পদক্ষেপের চেষ্টা করে যেন আল্লাহ রসুল সাল্লাম অর্থাৎ কোরআন এবং হাদিসের মেসেজটাকে ধারণ করতে কোরআন এবং হাদিস বলে যদি আপনার উপর অবিচার জুলুম অথবা কোনো ধরনের নির্যাতন করা হয় সহ জুলুম বা নির্যাতনের সুযোগ ইসলাম আপনাকে দিয়েছে জুলুম বলতে আমি বলবো আপনার প্রাপ্যটা বুঝে নেওয়ার জন্য যতটুকু প্রয়োজন সেটা পারছে এটাই আমির জামাত স্পষ্ট করে বলার চেষ্টা করেছেন তবে বিশেষভাবে একটা উদারতা তিনি দেখিয়েছেন সেটা হলো যে আপনারা জানেন আমাদের অনেক দলীয় নেতা কর্মীর বাড়ি বোল্ডোজার দিয়ে ঘুরে দেওয়া এবং কে কার প্রেরোচনায় কোন কার উদ্যোগে এটা করা হয়েছে এটা খুব স্পষ্ট ছিল আমাদের কাছে আমির জামাত বলেছেন যে এরকম প্রেক্ষিতে আমাদের কোনো ভাই ওই বাড়ি যিনি এটার প্রচলনাদাতা ছিলেন বা উদ্যোক্তা ছিলেন তার বাড়ি ঘুরিয়ে দিবেন কারণ এই ধরনের প্রতিযোগিতা যদি চলতে থাকে সময়ের পরিবর্তনে দলীয় মানে আবার পরিবর্তনে আবার দেখা যাবে এই ধরনের একটা আরেকটা ঘটনা ঘটতে থাকবে এই প্রতিযোগিতা অসুস্থ প্রতিযোগিতা যাতে না হয় এরকম কিছু কথা তিনি দলীয় দিক থেকে বলেছেন যে এই ধরনের কাজ যেমন তিনি বলা আবার ব্যাখ্যা করেছেন যে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে এর প্রতিশোধ হয় উচিত হলো আওয়ামী লীগকে বাংলাদেশে নিষিদ্ধ করো সরকার যদি প্রয়োজন মনে করে বাংলাদেশের প্রয়োজনে দেশের মানুষের মেন্ডেট নিয়ে তাহলে আওয়ামী লীগ নিষিদ্ধ হতে পারে কিন্তু জামাত নিজ উদ্যোগে আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রক্রিয়া অংশগ্রহণ করবে প্রতিশোধের অংশ হিসেবে করবে কিন্তু আওয়ামী লীগ যে অপরাধ করেছে এই অপরাধের দায় হিসেবে যদি আদালত মনে করে তাহলে জামাত ইসলামী এই আদালতের ন্যায় বিচারের যে সুযোগ এই সুযোগ থেকে আদালতকে বঞ্চিত করবে বরং সহযোগিতা করবে আমাদের কথা বলছি এই যে সংস্কৃতিটা চালু না হলে দেখা যাবে যে এই যে ঘাত প্রতিঘাত আমি আজকে কারণে আক্রান্ত আমি আবার আক্রান্ত করার জন্য প্রস্তুতি নিয়ে বসে আছি যখন সুযোগ আসবে সুযোগ বুঝে আমি কুদ দিব চোখ বুঝে কুদ দিব এটা কিন্তু কোনোভাবেই শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করবে আমি মনে করি বাংলাদেশে আওয়ামী লীগ যে সৈরাচারী আচরণ করেছে একবার মাধ্যমে তখন মানুষ বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে সার দিয়েছিল একুশ বছর পরে একটা সুযোগ দিয়েছিল এই সুযোগে আওয়ামী লীগ আবার তাদের সেই স্বৈরাচারী চরিত্র প্রকাশ করেছে সুলুম নির্যাতনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের চূড়ান্ত বিতৃষ্ণা তৈরি করেছে কোনোভাবেই বাংলাদেশে আওয়ামী লীগ নতুন করে আবার তার দলীয় শক্তি দিয়ে নতুন করে দাঁড়াতে পারবে এটা আমি কোনোভাবেই বিশ্বাস করি এবং আমি তো মনে করি জামাজ ইসলামী জামাজ ইসলামের প্রত্যেকজন কর্মী এটা মনে করে এই বিশ্বাস ধারণা করেই এটাও নিশ্চিত করতে চাই যেন কোনোভাবেই আমাদের পক্ষ থেকে দলীয়ভাবে ভাবে কোন অন্যায় শুধু আওয়ামী না কার উপর করে না আমরা দেখেছি যে চেষ্টা করা হয় মনে করেন আওয়ামী লীগ সমর্থন করে কোন ব্যক্তি তার দোকানটাকে তিনি কেন অমিলিক লীগ সমর্থন করছেন দোকানটাকে দখল করেন এই দোকান দখল করা এটা তো কোনোভাবে আপনাকে আইনি বৈধতার মধ্যে পড়ে না সুযোগ দেয় না আপনি তো আরেকটা অন্যায় করে বসলেন সে একজন অন্যায় দূষণ হওয়ার

আরো কম সময়ের মধ্যে এই অল্প সময়ের মধ্যে আমি মনে করি ছাত্র শিবিরের ব্যাপারে আসছে ওই জায়গায় আসছে সাগর ভাই আপনি কোনোভাবেই বর্তমান সময়ে ছাত্র সংগঠনের বাইরে প্রত্যেকটি ক্যাম্পাসে একটি ছাত্র শক্তি রয়েছে এটাকে অস্বীকার করতে পারবেন শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় প্রত্যেকটি ক্যাম্পাসে শক্তি রয়েছে হ্যাঁ এই শক্তির ক্ষেত্রে আমান ভাই কিছু কথা বলেছেন যে তাদের আচরণ চরিত্র ফেসবুক এগুলো দেখলেই বোঝা যায় এগুলোর ব্যাকগ্রাউন্ডে ছাত্র শিবিরের ভূমিকা এবং শক্ত অবস্থান রয়েছে এটা তাদের একটা অনুমান বা ধারণা এই যে এই জায়গায় ছাত্র শিবির সাথে তারা বসতে পারে ছাত্র শিবিরকে ডাকতে পারে এবং আমি যতদূর জানি ছাত্র শিবিরের কেন্দ্রীয় পর্যায়ে দায়িত্বশীল থেকে শুরু করে সেক্রেটারি সভাপতি শুরু করে একটা বড় গ্রুপ ছাত্র দলের সভাপতি সেক্রেটারির সাথে একাধিকবার দেখা করেছে কোন বিষয়ে তাদের মধ্যে মতানৈক্য কোনো দৈত্যতা থাকলে সেই বিষয়গুলি নিয়ে কথা বলার যথেষ্ট সুযোগ রয়েছে হ্যাঁ কোথাও যদি মনে করেন যে ছাত্র শিবির আপনাদের প্রতি অন্যায় করছে অবিচার করছে নিশ্চয় আপনারা সেই বিষয়ে দলীয় প্ল্যাটফর্মের বাইরে গিয়ে আইনি সহযোগিতা নিতে পারবেন আমি এই এটাকে অস্বীকার করছি ছাত্র একশো ভাগ তুলসী পাতা হিসেবে মানে ধোয়া কোনো সংগঠন হিসেবে মনে করি না কোনো ব্যক্তি ব্যক্তিগতভাবে কোনো ব্যক্তি দলীয় রূপ দিয়ে কোনো অন্যায় করবে না এটা আমি অস্বীকার করতে পারি সেটা ছাত্র শিবির হোক আর যে সংগঠনই হোক ওই ব্যক্তির সাথে ছাত্র শিবিরের সম্পর্ক ওই ব্যক্তি তার ব্যক্তিগত স্বার্থ আদায়ের জন্য ছাত্র শিবিরকে কতটুকু ব্যবহার করেছে পরবর্তীতে ছাত্র শিবিরের আচরণ কেমন ছিল প্রত্যেকটি বিষয়কে যাচাই করে সুনির্দিষ্ট ভাবে সুচিন্তিত মতামত ব্যক্ত করলে একটি দায়িত্বশীল সংগঠনের পরিচয় হয় কিন্তু ঢালাও ভাবে ছাত্র শিবিরকে নিষিদ্ধ সংগঠন গোলা বলা ঢালাও ভাবে ছাত্র শিবিরকে ভিতর থেকে এসে হঠাৎ করে অস্তিত্বে জানান দেওয়ার মতো তকমা লাগিয়ে দাও এটা আমি মনে করি না কোনো দায়িত্বশীল সংগঠনের পরিচয় শিবির ভুল করবে না এটা আমি কোনো ভাবে বিশ্বাস করি না ভুল করতেই পারি ছাত্র এই ভুলের দায় ছাত্র শিবির মেনে নেওয়ার জন্য একবার নয় দশ বার নয় একশো বার প্রস্তুত এবং সেখান থেকে সংশোধিত হয়ে ঐক্যের সাথে আগামী দিনে পথ চলার জন্য ছাত্র শিবির তার পন্থা অবলম্বন করবে এ ব্যাপারে ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল তার স্ট্যাটাসে বলেছেন যৌক্তিক এই ক্ষেত্রে আমি মনে করি যথেষ্ট সুযোগ রয়েছে ছাত্র দলের সেন্ট্রাল কমিটি সেখানে বসে কোন একটা কমিটি আপনি যেটা বলছেন আমরুল্লাহ মানবী বলেছেন যে কেন্দ্রের সহযোগিতা বা পরামর্শ ছাড়া তার কোন একটা গ্রুপ চলে না এটাও যেমন বাস্তব কোথাও কোথাও কোনো ঘটনা ঘটবে না এটাও কিন্তু বাস্তব ঘটতেই কিন্তু সেইটাকে আপনি সামগ্রিক ভাবে ছাত্র ছাত্র দলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে সুতরাং ছাত্র দলের উচিত হবে আনুষ্ঠানিক ব্যাপারটা যুদ্ধ ঘোষণা করে দেওয়া এটা বিভ্রান্তি তৈরি করবে এবং আমি মনে করি আপনি খেয়াল করে আপনি জানেন কিনা যখন উবায়দুল কাদের বলে আসেন আসেন খেলা হবে এই কথার প্রতি উত্তর হয়ে হলো সেই গাইবান্ধা সুন্দরগজ আওয়ামী লীগ করেন সেই রিক্সাওয়ালা বলেন আসেন আসেন খেলা হবে সুতরাং কথা খুব পরিকল্পিত ভাবে মাথা থেকে আসা উচিত আবেগের বসে সেই বক্তব্য কোনো কারণে দিচ্ছেন আপনারা এটাকে আমি অশ্রদ্ধা করছি না আমি মনে করি আপনাদের দীর্ঘদিনের টেবিল ওয়ার্ক মনোজনে ভূমিকা রাখা সময় দেওয়া একটার পর একটা অভিযোগ আপনাদের কাছে আসা এই বিষয়গুলো হঠাৎ করে একটা পরিবর্তনের কারণে অনেকগুলো মেসেজ আপনাদের কাছে যেমন আসে আমরা ছোটখাটো সংগঠনের দায়িত্বশীল হিসেবে আমাদের কাছে একবারে হোম রেখে ছাত্র শিবিরের ব্যাপারে নেগেটিভ ধারণা পোষণ করতে না ঐক্যের সুযোগ তো থাকবেই না এক আমি বলছি আমাদের আপনাকে বলার সুযোগ দেওয়া হবে আশা করি ঐক্যের সুযোগ তো থাকবেই না বরং ছাত্র শিবিরকে আল্লাহ তালা ছোট হোক বড় হোক একটু শক্তি দান করেছেন এই শক্তির সাথে আপনাদের বড় ধরনের একটা সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হয়ে ছাত্র শিবিরকে যেভাবে ক্ষতিগ্রস্ত করবে আপনাদেরকে একটু কম বেশি হলেও ক্ষতিগ্রস্ত করবে এই ক্ষতির সম্মুখীন ছাত্র সমাজকে ক্ষতিগ্রস্ত করবে এবং আলটিমেটলি ছাত্র সমাজ যেটা পোষণ করছে যে দুই দলের এই আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ক্ষতিগ্রস্ত হয় কিন্তু আবহকর আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ক্ষতিগ্রস্ত হয় কিন্তু শহীদ আব্রার ভার যারা কোনো ছাত্র সংগঠনের সাথে জড়িত না কোনোভাবেই নিজেরা নিজেদেরকে এই জায়গা থেকে সংখা না রাখার জন্য চেষ্টা করেও বিরোধ থাকতে পারেনি এই মানুষগুলো ক্ষতিগ্রস্ত হয় তখনই নিষিদ্ধের প্রশ্ন আসছে তখনই কিন্তু আমাদের ব্যাপারে একটা বিরক্তি ভাব তৈরি হয় বলবো ছাত্র শিবিরের ব্যাপারে আপনার অভিযোগ আছে কিন্তু ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি একটা একটু শব্দ ছাত্র দলের ব্যাপারে কোন প্ল্যাটফর্মে কোথাও করেছেন বক্তব্য দিতে পারবেন ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল কোথাও বলেছেন না বলতে পারবেন না কারণ এগুলো হলো দায়িত্বশীল জায়গা এই জায়গা থেকে কোনো বলতে বলতে পারবেন না ছাত্র শিবির আলহামদুলিল্লাহ এই ভূমিকা রাখার সুযোগ আছে যদি চট্টগ্রাম কলেজ এই ঘটনা ঘটিয়ে থাকে চট্টগ্রাম কলেজের এই ঘটনা নিয়ে চট্টগ্রাম মহানগরীর সভাপতি ইতিমধ্যে প্রেস ব্রিফিং করেছেন মিডিয়ার সাথে কথা বলেছেন স্পষ্ট করে বলেছেন সেখানে আমাদের কোনো জনশক্তি সম্পৃক্ত নাই আপনি যদি মনে করেন সেখানে ছাত্র শিবিরের কেউ সম্পৃক্ত ছিল বাসে আমি অনুরোধ করবো ছাত্র শিবিরের সেই মহানগরী অভিযোগ রয়েছে এখন তো আশা করি ন্যায় বিচার পাবে এখন কোন দলের আধিপত্য যদি থেকে থাকে সেটা হলো বিএনপির আধিপত্য সুতরাং আপনারা ন্যায় বিচার পাবেন না এটা বলার সুযোগ এখন নাই মামলা করেন মামলা করে সেটা হোক ছাত্র শিবির যদি দায় স্বীকার করে নে সেই জায়গায় অভিযুক্ত হয় তার বিচার হবে কোনো অসুবিধা নেই কিন্তু এইটাকে কেন্দ্র করে জাতীয়ভাবে ভাবে আপনারা ঐক্য তৈরির জন্য কোনো মেসেজ দিবেন না এটা জাতির জন্য মারাত্মক ক্ষতিকারক